বড়দিনের আগের দিন মর্মান্তিক ঘটনা ঘটল বাসন্তীর খড়িমাচান গ্রাম। সেখানে বিস্ফোরণ এবং যে বিস্ফোরণে জখম হয়েছে এক বালক। বুধবার বিকেলে যখন বড়দিনের উৎসবে মেতে ওঠার প্রস্তুতি নিচ্ছে সমস্ত রাজ্য, সেই সময় বিস্ফোরণ এবং যে বিস্ফোরণে একজন বালক মারাত্মক জখম হয়েছে। এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে চিকিৎসাধীন এই বালক। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, বিস্ফোরণে এই বালকের দুটি চোখ নষ্ট হয়ে গিয়েছে, ডান হাত জখম হয়েছে, গতকাল তার অস্ত্রোপচারও হয়েছে, কি বলছেন চিকিৎসকরা?
দেখো, এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের ইয়েলো জোনে ওই বালককে ভর্তি করা হয়। যেটা হাসপাতাল সূত্রে খবর যে গতকালই তার যেহেতু বোমায় তার ডান হাত জখম হয়েছিল, ডান হাতের তিনটে আঙ্গুল উড়ে যায় এবং মারাত্মকভাবে সেগুলি ক্ষতিগ্রস্ত হয়। সেই ডান হাতের ক্ষতিগ্রস্ত আঙ্গুলের অস্ত্রোপচার করা হয়েছে। দুটি আঙ্গুলকে বাঁচানো সম্ভব হয়েছে, বাকি আঙ্গুলগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেরকমটাই হাসপাতাল সূত্রে খবর। অন্যদিকে বোমের স্প্লিন্টারে তার দুটি চোখেই প্রচুর পরিমাণ পাথর জাতীয় জিনিস, যেটা এই হাত বোমায় স্প্লিন্টার হিসেবে ব্যবহার করা হয়েছিল বলে অনুমান, সেগুলি ঢুকে রয়েছে। ফলে তার দৃষ্টিশক্তি দুটি চোখেই অত্যন্ত ঝাপসা, প্রায় কিছু দেখতেই পাচ্ছে না ওই বালক, এমনটাই চিকিৎসকেরা বলছেন। তাই আজকে চক্ষুরোগ বিশেষজ্ঞদের একটি টিম ওই বালককে পরীক্ষা করবেন এবং তারপর চোখের ভেতরে বিভিন্ন জায়গায় আটকে থাকা এই স্প্লিন্টারগুলিকে কিভাবে বের করা যায়, কিভাবে দৃষ্টি স্বাভাবিক করানো যায়, সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাকে আনা হয়েছিল, সেই জায়গায় তার শারীরিক অবস্থা সংকটজনক কিন্তু স্থিতিশীল, এমনটাই চিকিৎসকেরা বলছেন। শরীরে আর যে সমস্ত আঘাতগুলি রয়েছে সেই আঘাতগুলি মোটামুটিভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসা গিয়েছে। শুধুমাত্র তার ডান হাতের যে তিনটে আঙ্গুল মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলি বাঁচানো সম্ভব হয়নি। এর বাইরে তার চোখের এই মুহূর্তে যা অবস্থা, তাতে চিকিৎসকেরা বলছেন যে চক্ষুরোগ বিশেষজ্ঞরা আজকে আসার পরে তারা যা সিদ্ধান্ত নেবেন সেই মতো অস্ত্রোপচার করা হবে কি হবে না, হলে কখন হবে, কবে হবে, সে বিষয়ে তারা আজকে পদক্ষেপ নিতে পারেন।
ধন্যবাদ সন্দীপ।
দক্ষিণ 24 পরগনার বাসন্তীর খড়িমাচান গ্রামে চতুর্থ শ্রেণীর ছাত্র একটি অনুষ্ঠান চলাকালীন বিস্ফোরণের ঘটনা ঘটে তৃণমূল কর্মীর বাড়িতে এবং সেখানে গুরুতরভাবে জখম হয় ওই বালক। এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টারে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন ওই বালক। স্থানীয় সূত্রে খবর, বুধবার দুপুরে তৃণমূল কর্মী আনার শেখের আত্মীয় অছিমান শেখের নির্মীয়মান বাড়িতেই চলছিল অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠান চলাকালীনই বিস্ফোরণের ঘটনা ঘটে, যে ঘটনায় আহত হয় ওই বালক। স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শোনাবো।
মৃত বাড়িতে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেখানে ওই লোকজন খাওয়ানো হচ্ছিলো দূর থেকে। শুনলাম যে বলছে সিলিন্ডার বাস্ট হয়ে একটা ছেলে আক্রান্ত হয়েছে। তা পুলিশ এসছে, আবার কেউ কেউ বলছে যে তদন্ত করছে যে কোন বিষয়ে কি বা বোমের আঘাত হচ্ছে কি আমি ঠিক বলতে পারবো না, বলছে তো ইয়ে তদন্ত করছে পুলিশ।
এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আরো একবার কথা বলে নেবো। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, আহত বালক গুরুতর জখম অবস্থায় তার অস্ত্রোপচার হয়েছে ট্রমা কেয়ার সেন্টারে, এই মুহূর্তে সে চিকিৎসাধীন। তদন্ত প্রক্রিয়া এবং সব মিলিয়ে এই মুহূর্তে কি আপডেট তোমার কাছে রয়েছে?
দেখো, গতকাল পর্যন্ত পুলিশের বক্তব্য ছিল যে এই ঘটনায় পরিবারের তরফে কোনো অভিযোগ দায়ের হয়নি, তাই গতকাল পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, পরিবারের তরফে কোনো রকমভাবে লিখিত অভিযোগ দায়ের না হওয়ায়। পুলিশের স্বতঃপ্রণোদিতভাবে কালকে সন্ধে পর্যন্ত কোনো মামলা দায়ের করেনি, মামলা রুজু করেনি। পরিবারের সদস্যদের বক্তব্য যে ওই বালকের শারীরিক অবস্থা যা ছিল তাতে তারা দ্রুত বাসন্তী থেকে তারা সরাসরি কলকাতায় চলে আসেন এবং তারপর তাকে ভর্তি করা হয় SSKM হাসপাতালে। এবং তারপর কালকে গোটা দিনটাই, গোটা দিন সন্ধে পর্যন্ত, রাত পর্যন্ত ওই বালকের শারীরিক অসুস্থতা যে জায়গায় ছিল সেই বিষয়টা নিয়েই তারা ব্যস্ত ছিলেন, তাই তারা অভিযোগ দায়ের করতে পারেননি। এখন এই ঘটনায় পুলিশের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকে যেরকম সকলের নজর থাকছে, তার পাশাপাশি বাড়ির পাশে ওই বোমা এলো কি করে এবং সেই বোমা এইভাবে প্রকাশ্য জায়গায় কিভাবে ওই বালকের নাগালের মধ্যে চলে এলো, এই বিষয়টা কিন্তু তদন্ত করে দেখা দরকার, এমনটাই বলছেন পরিবারের সদস্যরা। তবে হ্যাঁ, আমরা দেখেছি যে গত কয়েক বছরে মূলত এই বাসন্তী অঞ্চলে এ ধরনের বেশ কিছু ঘটনা সামনে এসেছে এবং তারই ফলশ্রুতি এই ঘটনা কিনা সেই বিষয়টা পুলিশ অবশ্যই তদন্ত করে দেখবে। তবে এই মুহূর্তে ওই বালক যেহেতু কথা বলার মতো অবস্থায় রয়েছে, তার দৃষ্টিশক্তির সমস্যা থাকলেও তার সাথে কথা বলতে কোনো বাধা নেই, ফলে ওই বালকের থেকে স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে। হাসপাতালে যারা ট্রমা কেয়ার সেন্টারের চিকিৎসকেরা রয়েছেন তারা ওই বালকের সাথে কথা বলে কিভাবে সে আহত হলো এই বিষয়টা তারা জেনেছেন এবং SSKM হাসপাতালের যে পুলিশ আউটপোস্ট রয়েছে সেখানকার তদন্তকারী পুলিশ আধিকারিকরা যারা রয়েছেন তারাও ওই বালকের সাথে কথা বলেছেন। ফলে বালকের থেকে বিবরণ নেওয়া হয়েছে, সেটা নথিভুক্ত করা হয়েছে। এখন পুলিশ কতক্ষণে এই ঘটনা নিয়ে তারা তদন্তে অগ্রসর হয় এখন সেটাই দেখার।
ধন্যবাদ সন্দীপ।
যেভাবে মারাত্মকভাবে জখম হয়েছে ওই বালক, তার দুটো চোখ নষ্ট হয়ে গিয়েছে, হাতে অস্ত্রোপচার হয়েছে। আর এই ঘটনায় তৃণমূল যোগের অভিযোগ তুলেছে আহত শিশুর পরিবার। তারা দাবি করছেন যে তৃণমূল কর্মী আনার শেখের আত্মীয়ের বাড়িতে মজুদ থাকা বোমা এবং সেই বোমা ফেটে এই ঘটনা ঘটেছে।
বাচ্চা মন গিয়েছে আর সে সময় খাওয়া দাওয়া করেছে, ওখানে খাওয়া দাওয়া করে এবারে 4:30 5টার সময় মানে ওদের শুকাচ্ছিল, হয়তো যত সম্ভব শুকাচ্ছিল, তো সেখানে গিয়ে মানে ও খেলনা ভেবেছে, হয়তো কিছু ভেবেছে, গিয়ে ও হাত দিয়ে মানে বাস্ট হয়ে দুটো চোখ চলে গিয়েছে, মানে চোখ আর হবে না ফিরে, একটা হাতও চলে গিয়েছে পুরো। ক্লাবের জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল, বাধা দিতে গিয়েছি, সরাচ্ছিল কত কি মানে মানে ওদের মানে মাল মেডিসিন ওরা শুধু সরাচ্ছে।
মানে আপনার ভাইপো কি বাজিতে আহত হয়েছে না?
না না, বাজিতে না, বাজিতে না, বোমায়। আনাসে ও পার্টি করে, উনি টিএমসি পার্টি করে, আমরা টিএমসি পার্টি করি।
কোন পার্টি করে? আপনারা কোন পার্টি করেন? আনার্সের কি যুব বা মাদার?
মানে আমরা মাদার করতাম, ওরা যুব করতো, মানে এখন সব একই।
বালকের কাকা কিন্তু স্পষ্ট জানাচ্ছেন, মজুত রাখা ছিল বোমা, যে বোমা ফেটে কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটেছে। যদিও বারুইপুর পুলিশ জেলা সূত্রে কিন্তু জানানো হচ্ছে, একটি অনুষ্ঠানে বাজি ফাটানো হচ্ছিল, সেখানে ওই বালক আহত হয়েছে। তবে বাজি না বোমা কি থেকে বিস্ফোরণ তা পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। কি হলো গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে এলাকায় একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান চলছিল, সেখানে বাজি ফাটানো হচ্ছিল এবং যে বাজি ফেটে ওই শিশু ওই মারাত্মকভাবে আহত হয়েছে, যে কিনা এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারে এই মুহূর্তে চিকিৎসাধীন। অস্ত্রোপচার হয়েছে, দুটি চোখ নষ্ট হয়ে গিয়েছে, ডান হাত জখম হয়েছে। পুলিশের বক্তব্য, বাজি না বোমা কি থেকে বিস্ফোরণ তা খতিয়ে দেখা হচ্ছে।
ডিসেম্বরের একেবারে শেষ লগ্নে, বছরের একেবারে শেষে শীতের ঝোড়ো ব্যাটিং কিন্তু শুরু হয়ে গিয়েছে। চলতি মরশুমে প্রথমবার 13-র নিচে নামলো পারদ। আপনাদের জানিয়ে রাখবো, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 12.9 ডিগ্রি সেলসিয়াস। কলকাতার পাশাপাশি উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও শীতের আমেজ রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে জাঁকিয়ে শীতের এই আমেজ বজায় থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।